হাজার টাকার ইলিশ, এই দেখেন ছয় হাজার আটশো টাকার ইলিশ, কতগুলা ইলিশ।
টিভি দিছিল বউ মাইয়া দুধ বাজায় এ করছে।
বেশি খাবার দেখলে খাইতে পার না মানুষ, দোষ কি হ্যাঁ গনি।
ইয়েস ইয়েস রাইট, একটা কথা।
আমার বিয়ে নে কোথাল না যে বেশি খান দেখছে তাহলে খাইতে পারস না।
কেন আমার শাশুড়ি বলে যে আমার বৌমার বাড়িতে খারাপ খাবার দেয় না।
তানজিলার বিয়ের সময়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আমার ছোট বোনের ক্যামেরা, এই যে ও বলছে আমার আব্দি হবো। চাচা আলাইকুম।
তা আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন জনগণ একটু কম, মানে আমার মা, নানু, মামি এরা সবাই কম, কারণ তারা হলো সকাল সকাল চলে গেছে। আর মামা তো বোনরা হলো রাতেই চলে গেছে সাবিনাপুরদের বাসায়। তো আজকে দাওয়াত ছিল সাবিনাপুর বাসায়, সকালের নাস্তা খিচুড়ি দিয়ে, মানে গরু মাংস দিয়ে খিচুড়ি। আর আমাদের আমরা উঠছি কয়টা বাজে? আটটা বাজে উঠছি। মা ওরা হলো আটটা বাজে গেছে সাবিনাপুরদের বাসায়। তো আমরা উঠে দুই বোনে হলো গল্প গুজব করছি, করতে করতে এগারো দশটা বেজে গেছে। তো যখন আমাদের ফোন দিছে যে খিচুড়ি হয়ে গেছে আসো, রেডি হইতে হইতে আবার এক ঘন্টা।
গোসল কেন গোসল করলাম
হ্যাঁ, এখন আমরা এগারোটা বেজে গেছে। তো এখন এগারোটা বাজে গেছে, আমরা নাস্তা খাইতে লেগা, নাস্তা খাইয়ে আবার দেন আমরা বাবার বাড়িতে যাবো।
সাড়ে এগারোটা।
বাবার বাড়িতে অনুষ্ঠান, বাবার বাড়িতে হলো আজকে আমাদের তানহার না ইয়ার মানহার, মানহার হয়েছে আকিকা, তানহারটা করা হয়ে গেছে না, এর আগের বার করছে তানহারটা।
না মানহার।
আর মেয়ে মাইজে ভাই হলো বাহিরে চলে যাবে, তো সেই জন্য হলো ভাবলো যে ছোট মেয়ের আকিকাটা করে যাক, একজনেরটা করে যাক।
হুম মান
আর আবু তালহা বাকি থাকবে না, আবু তালহাটা থাকবে।
হ্যাঁ
এখন হলো মানহারটা করতেছে, তানহারটা করা হয়ে গেছে, মানহারটা করবে। তো সেই জন্য সবাই বাবার বাড়িতে যাব, আবার তানজিলারা দুপুরের দিকটা আসবে।
অফরে আল্লাহ
তা আজকে অনেক কিছু দেখতে পারবেন আমাদের ব্লগে। তো যাই, এখন হলো সাবিনাপুর বাসা যাচ্ছি সব রেডি হয়ে। তাকিয়ে জায়গায় থাকো, রান্নাঘরে থাকো, চলো দাও, চলো চলো চলো। এই যে তালা, তালা আপা দায়িত্ব আপনি তালা, ওই যে তালাটা মারবেন, আমি মারতে পারি না। তো যাওয়ার টাইমে আসলে মনে পড়ে কি কি লাগবো না লাগবো। আর আমাদের বাসায় তালাটা হলো, হ্যাঁ জানো না,
আমি তো জানি না যে ওদিক যাওয়া লাগবে। না, এখন শুনলাম তুমি বললে।
তাই বলা হয় নাই
হ্যাঁ, তাহলে আমি গুছাই আগের তো নিই না সব কিছু কও।
না, অত কিছু দিব না, আমরা শুধু আমরা ই ঠিক করে চলে যাবো। শুধু ইকরা গোসল করে না, এই জন্য ইকরা জিনিসটা নিতেছি।
আর আরেকটা ভিজে ছাদে, সেইটা নিলাম না, গোলাপিটা ভিজা ছাদে।
হ্যাঁ থাক,
দাও সারো, ময়লা নেবো, ময়লা ফালাতে হবে।
মহিলা বাবু ফালাই বলে চলো
ভাই আসবে না? না, আমি নিই, আমি নিয়ে ফালাই দেবো।
আসবো।
লাগে না।
এই আপা হলো তালা মারতে পারে না, আমিও মারতে পারি না একদমই। আপা তাও মারতে পারছে, জন্য আপার দায়িত্ব দিছি। তুমি পারবা, তুমি ময়লা রাখো, আমি নিয়ে যাই। চাবি আর চলো বানতে না,
মানে এই ধরনের ফানি ফানি ভিডিও বানায় কলকাতার মেয়েরা, কলকাতার মেয়েরা দেখবে।
হুম, আমাদের বাসার পাশে হলো, মানে এখন তো এটা আমাদের স্থানীয় এলাকাই হয়ে যাবে কিছুদিন পরে যখন বাড়ি ঘর করবো তখন এটা আমার মেয়েদের এলাকা হয়ে যাবে, বলবে এটা আমাদের এলাকা, আমার এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমগা এলাকা
যেরকম আমরা বাবার বাড়িতে বলে এটা আমার এলাকা, ওরকম হয়ে যাবে।
এলাকা
তো আমরা এরকম একটা রাস্তা যাইতেছি, দুই পাশে বিল, এই দেখেন দুই পাশে বিল, এই পাশে বিল আর এই পাশে বিল, এই পাশে পচা পানি, এই পাশে পচা পানি।
পাশে বাড়িতে বিয়ে হয়েছে, আমাকে দাওয়াত দেয় নাই।
এটা মনে করবেন না, মনে করবেন দোনটাই বিল।
এটা কি আমার বাড়ি নি? মনে হইতেছে
তা আমরা হলো হাইটা হাইটা আমার বোনের বাসা যাইতেছি। ব্যান নিলাম না, ভাবলাম যে আমাদের এই চিপা চাপা যে গলিগুলো ওটা যাই।
একটা চুল আমার হেভি ডিস্টার্ব করে ঠোঁটে, দেখ তো ঠোঁটে আমার একটা চুল ডিস্টার্ব করে, দেখা যায় কি
হুম না বাড়ি হয়ে গেছে টুর।
মনে হচ্ছে।
তা আমরা হলো গল্প গুজব করতে করতে যাইতেছি। ওই যে দেখেন কই তোমরা কই সঙ্গে, ওই যে দুইজন জোড়ার পাখিরা কই?
সঙ্গী সাথে আমাদের একটু দেখেন, এত মিল না আসলে, জানেন, যত মিল দেওয়া যাইতেছে তত মিল না। আসার আগে দেখতেন, খালি একটু কইলি
তাহলে মিল কত কথা কইতে যাইতেছে।
দেখা যায়, পিছন দেখা যায়, দেখা যাইতেছে কি
যাও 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 যাও, আগে যাও আগে যাও। গল্প করতে তো পিছিয়ে পড়ে গেছে গা।
দেখা দেখা, পিছন দেখা, পিছন দেখা।
ওরা কিন্তু আগে থাকার মানুষ, ওরা গেছে পিছনে, বুঝলেন? এই ওদিক দিয়ে গল্প, ওদিক দিয়ে, এদিক না ওদিক না, এই ওদিক ওদিক, হ্যাঁ ওদিক ওদিক ওদিক। এই হাত ধরে হাত ধরে আস্তে আস্তে ওরকম হাত ধরে যেতে ওই কিছুক্ষণ ওই যে ইয়ের রাস্তায় একটু কাদা ছিল, আর একটু হলে পড়ে যেত গা।
আসতে পড়ে যাবে, তাবিয়া তাবিয়া তাবিয়া, তুমি দৌড় আমার পড়ে যাও, পড়ে যাবা যদি পরস তাহলে দেখা।
খবর আছে আমাদের। ইকরা কই? ইকরা ঘুমিয়ে গেল গা? একটু আগে যে ট্যাকটি গেছে আর হলো
ওরা সাথে
এখন গম আসছে।
ঘুমাইতেছে। তো আমরা এসে বসছি কাছাকাছি আমার বোনের বাসায়।
রোদ্দুরি চোখ বন্ধ।
এদিক দিয়ে হাইটে আসলে একটু পাঁচ মিনিট সময় লাগে।
ওই গেছে আইয়া আবার শোনে আমি কথা কই না, রোদ্দুর চোখ বন্ধ করে
হ্যাঁ
ইকরার জীবন হইলো সবচেয়ে বেস্টের জীবন।
ও অনেক আরাম করলো, ইকরা অনেক আরাম করছে।
আল্লাহ, না না, এটাই হলো বেস্ট। কয় না মানুষ বেস্ট পায় না, কেনা করছে ব্যস্ত থেকে থাকতেই তো আগে বেস্ট, তারপর দোজখ।
হুম, দুনিয়ার বুকে।
মানুষের জীবনে আগে বেস্টই হয়, তারপর দোজখ হয়।
তারপরে কি নিয়ে গেছে দুনিয়া তাই ছিলাম। এই যে ছোটবেলায় কত যত্ন পাইতেছে, আর মনে থাকবে এগুলো।
এটাই তো মানুষ যখন দুনিয়া থাকে তখনই বেস্ট,
হুম,
ও বোঝে এখন কিছু ওর মনে থাকবে।
সাত বছর বেস্টে থাকে।
রোদ্দুর শুনে
শরম পাইছে, শরম পাইছে। এ নাইয়া কি কি কাপড় না কাপড় না কি কি করলো
এটার ভিতরে কথা বললে যে ডাবল আসে সেটাও বুঝে, বুঝছে।
ওইটা, ওইটার জন্য ওরকম।
দাঁড়া দাঁড়া, তুই আচ্ছা চল বাসায় যায়, হাত ধোয়ার জন্য মাছ আস।
যারা হাত দিয়ে নিয়ে আসি, টিস্যু আছে, চলো বাসা চলো বাসা চলো, আইসা পড়ছি। পড়লাও কিভাবে?
তোমার আমি বারবার বলছি যে একটু যাচ্ছে, ওই দিক ওদিক ওদিক ঘুরে ঘুরে দাও। হাত ধরো তাবি, হাত ধরো। তুমি পড়ো নাই? তুমি মনে পড়া উচিত, তুই পড়লে আরো ভালো হতো।
দুজন মানুষ বেশি নাটক করতেছে, পড়ে গেছে কাদার মধ্যে। বাকির বেলা পুরো ড্রেস নষ্ট হয় নাই, কথা শুনলো না।
হ্যাঁ ভালো হয়েছে।
প্রতিবার আমার মনে হয় সাবিনাপুর বাসা যদি একদম রোডের কিনারে থাকতো তাহলে আমাদের যাতায়াত আরো বেশি থাকতো।
বাসা যাবে না পাবে
চলো এই চলো চলো,
এ লোকজন কই?
আসলে খাইবো না অন্য জায়গায়, যে জায়গায় পাইবো সুযোগ যেয়ে খাইবো। তো এই যে এখানে আপা হলো খাবার আনতেছে, এই আপা। তো এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে সকাল সকাল চলে আসলাম বোনের বাসায়। বোন হলো গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে। তো মা মামা নিয়ে নানু সবাই এসে খাওয়া মানে খাওয়া দাওয়া করে চলে গেছে বাড়িতে, আর আমরা হলো দেরি করে আসলাম।
তাড়াতাড়ি কামা শুরু হয় না।
খিচুড়িটা অনেক মজা হয়েছে দেখতে বোঝা যাচ্ছে। বিয়ে তুমি খাও নাই?
রাব্বি আমাদের জন্য বসে আছে না রাব্বি?
তাই যাক, যেহেতু বিয়ে আয়া বইলো বিয়ে রে আগে দিই।
না।
তো এই যে বোনের বাসায় খাইতে বসলাম, এই যে খাও খাও, শুরু করে শুরু করে বিয়ে বিয়ে আমাকে লেগা দেরি করছে তার মানে।
সেটা যাইয়া বলের মধ্যে ডালা দিব, বুঝছো না?
হুম
সেটা যা বলের মধ্যে ডালা দিব, উপরে একটা মাংস নাই, সব হলো নিচে দিছি।
তাই
এই যে যে এটার মধ্যে বক্সের মধ্যে যেটা
কার লেগা
বাড়িতে আব্বা তো খাওয়া যায় নাই।
আব্বা গেছে গা? ও হ্যাঁ আব্বা গেছে।
হ্যাঁ, আব্বা খাবার
আপা খাইতে বসো, খিচুড়িটা দেখতে মনে হইতেছে অনেক মজার।
দাঁড়াবেন একটা মিনিট, একটু কাজ করে নেব,
হুম মজা হয়েছে। আমার বোনের হাতে খিচুড়ি মজা।
পরে কাজটা পড়াইব না।
আসলে আমার সবার হাতে কিছু না কিছু এমন জিনিস থাকে মজাই লাগে। নাও খাও, সবার মন মতো করে নিয়ে নিয়ে খাও। কাটবো? হ্যাঁ। বোনের বাসা আইসা লড়তে চড়তে পারতেছি না, খিচুড়ি খাইয়া এত খারাপ লাগতেছে। প্রথম দেখলাম যে পেট ভরতেছে না, পেট ভরতেছে না, খাওয়ার পরে এখন অস্থির হয়ে গেছে, এখন আর ভাল লাগতেছে না, এখন নিঃশ্বাস নিতেও কষ্ট হইতেছে।
এই গরুর মাংসের খিচুড়ি তো পেট ভরা বিরিয়ানির মতো, পেট ভরা খাইলে অস্বস্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ, খাইলে একটু অসুস্থ লাগে।
আর যে কোনো খাবার পেট ভরা খাইলে অস্বস্তি লাগে।
হুম, আবার এটা একটু বেশি লাগে গরুর মাংস খিচুড়ি, এটা একটু বেশি লাগে গরমের দিন এমনি ওরা।
আর বাচ্চা রোদ উঠছে তো।
হ্যাঁ এই জন্য। তো এই যে আমরা সবাই রেডি হয়েছি, আমরা এখন রওনা দিব। আমরা হলো এখন বাবার বাড়িতে যাবো, মানে আমার বাবার বাড়িতে যাবো। আমার আমার বোন আধা ঘন্টা তো সিকিউর করতেছে, কেউ আহে না কেউ আহে না। লাস্টে আমরা যাইতেছি, এখন দুইটা দিয়ে কেম করতেছে। খিচুড়ি দেন, এটা দেন, না না এগুলো না।
ওই দেখো ভাব হয়ে গেছি
কি হয়েছে আম্মু, কি হয়েছে তোমার? ও আর মা ছাড়া কিচ্ছু বোঝো না, কি একটা বানাইছে। আমারটা তো তোর কাছে থাকে, তোরটা তো কার কাছে থাকে না। ইস নে তোরটা নে, সবার কাছে থাকে না, যে মেয়ে হে মেয়ে তোর রেখে দে। না না ফা আরে তো রওনা দিলাম আপুর বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে।
হয়েছে ভাই,
তো সবাই দোয়া করবেন, অবস্থা খুবই খারাপ, গরুর মাংস দিয়ে খিচুড়ি খাইয়া অস্থির হয়ে গেছি, মাথা মুথা ঘুরাইতেছে।
ঠিক আছে, একটু হাঁটার দরকার আছে না তো হজম হইতো না, যদি একটু কষ্ট হইবে আমাদের মানে না, একটু কষ্ট হইলেও হাঁটাটা দরকার আছে না আমাদের।
হাঁটা হাঁটার দরকার অনেক বেশি, কিন্তু পানি পানিটা অনেক বেশি প্রয়োজন ছিল, পানির বোতলটা খেতে হতো। হুম
ওই যে কইলাম না খিচুড়ি খাইতে আছে,
মানে এমন একটা সময় খিচুড়ি খাইতেছি পেট ভরতেছে না, যখন পানি খেয়েছি এই তো এখন আর নিঃশ্বাস নিতে পারি না, মানে কি যে একটা অবস্থা, খারাপ লাগতেছে অনেক।
খিচুড়িটা মজার ছিল, প্লাস একটা মুখর রুচি, মানে রুচি আর ইয়ে না।
আর মজা ছিল খিচুড়িটা, না খেয়ে পারবেন না। তা আমরা হলো রোদের মধ্যে দিয়ে এখন হলো যাইতেছি। এই দেখেন সবাই, এই পোলাপান, এই আপা পোলাপান সাইড করো, সাইড করো। বাইট রাত নিয়ে যেতেছে ভাই, শুনবো এই রোদের মধ্যে দূর আজান দিয়ে দিল, তো আজান দিল আর আমরা এখান থেকে রওনা দিলাম আমার বাসা বাসার সামনে থেকে। এটা হলো ঘুমাইছিল, এই যে মাত্র উঠলো। এটা আম্মু ক্ষুধা লাগছে তোমার? তোমার না নিয়ে করলাম, একটু খাও একটু খাও, খাইলো না। এখন এখন কেমন লাগে? এই সুন্দরীরা কাপড় পাশে দেখেন কেন মাথা চুলকায়, এই দেন আমাকে। হ্যাঁ দেখছেন অবস্থা, দেখছেন সুন্দর হলে কি হয়েছে, এই যেমনই করে। ওর ওর চুল হয়েছে অনেক বেশি, সে সুন্দর হইলে অনেক সুন্দর ভাবে থাকতে হয়, পরিপাটি করে। ব্যাগ খিচুড়ি বাবার জন্য খিচুড়ি পালাইছে। না দাদা রাখেন। চলে আসলাম বাসায়। এই যে আমার কাছে হলো খিচুড়ি, আমার বোন রান্না করছিল সকালে যে খিচুড়ি বাবার জন্য নিয়ে আসছে। বাবা হলো কাজে চলে গেছিল, সকালে নাস্তা করে যায় নাই। আপনি আসো আসো আসো, টাকা দিছো তোমরা? হ্যাঁ দিয়ে আসছো টাকা, ভালো গেছে। যে মেয়ে চলে আসছে, মেয়ে জামাই মেয়ে সবাই চলে আসছে। ওটা শালি আজ এলো আর তামাশা দেখা, ও সাকিব দেখে চিকুর, হ্যাঁ দিলাবারে দেখে চিকুর, হ্যাঁ বিয়েন কো আসলো। আমি তো পোলা দেখে আসলাম, বিয়েন কো তো উড়া দুরা মারামারি লেগে গেছে, কারণ মাইয়া আছে, মাইয়া জামাই আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের সব পোলাপান মিলা একদম চিল্লা পাল্লা শুরু করেছে। আবদা তুমি কি খাচ্ছ মা? এখন দুইটা বাজে, এই কারণে হলো গোসল করাবো, আমরা সবাই ফ্রেশ হয়ে আসছি। কিন্তু কেডা? ও মামা আইতাছে, মামা হলো রাস্তা চিনতাছে না, মা হলো মামার সাথে কথা বলে রাস্তা মানহা না মান্নাত, মান্নাত তুমি এটা কি বানছো? কে বাইন্ধা দিয়েছে তোমার এই দয়াল বাবা? দয়াল বাবা কে বাইন্ধা দিয়েছে? হ্যাঁ আই না, আব্বা হয়েছে অনেকগুলো মাছ নিয়ে আইছে আর ডাকতেছে, এই মিম, এই এটা ওইটা, সবার নাম ধরে ডাকতেছে।
আপনার চোখে কি হইছে?
এই হলো দেখছেন কতগুলো আনছে মাছ, এনে খোলো ওখানে যে তো আইতি ওই জায়গায় রোদের মধ্যে না কি করবো, ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা আছে। এই দেখেন কতগুলো আনছে। আহ আহ আপা দেখে যান কতগুলো মাছ। এ কি হয়েছে? ফোন দিতেছে দি আপনাদেরকে। মাছ তো অনেকগুলো মাশাআল্লাহ। কয় হাজার টাকার মাছ?
আইন বে দেন তাজা তাজা ইলিশ, তাজা তাজা ইলিশ দেন।
তাজা ইলিশ শুধু শুধু ওইখানে ভাববেন আর এখানে দেখবেন। ও আপনাদের ওখানে তো পদ্মা আছে, ভুলে গিয়েছি।
কত টাকা নিল এই?
ইস,
আপনি কি টিপা দেখতেছেন?
এখানে তাজা কিনে
কালকেরটার মতন ওদিনকার মতন বাবা হলো আমার বাড়িতে মাছ নিয়ে এসে অনেক তাজা মাছ নিয়ে এসে, বড় প্লেট
ওই বড় করে চলে আয়, বড় করে চলে আয়।
কত কয়টা?
ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার।
না,
কিন্তু দাম বেশি হয়ে গেল না?
কয়টা মাছ কিনছিস দু একদিন?
বড় তেরো হাজার ছিল দুটা।
ওই দিনে ওই দিন অনুযায়ী।
আরে
না,
ডালো ডালো আগে দেখি।
এই মাছকে কেজি বিক্রি আছে নাকি?
অনেক মাছ,
বেলা চলে আয়,
না, আনলে
মাছ অনেক, কিন্তু মাছগুলো ছোট
লই দাম লই আয়।
বোঝা যাবে কয় পিস আছে, গুনতে হবে, তারপরে না দাম কতটুকু বেশি বা কম।
ছোট একটু সাইজ ছোট কিন্তু মাছ বেশি।
কাল লইয়া লইয়া কারে কইতাছ? কেউই তো যাইতাছে না।
তাজা মাছের দাম নেবে ওটা মায়ের নেবো, মায় কি আমরা কি জানি কোনটা কোনটা?
আপনি জানেন আমরা এখানে মাছের দুধ
মাছের টিপ দিলে দুধ বাড়ায়নি? দুধ না তো, তো অন্য কিছু বাড়ায় বেআইন। তাই একটা চাটন দেন, দুধ বলে বেড়ায়, দুধ বলে বেড়ায়, একটা চাটন দেন।
দুধ নাই।
পাঁচ হাজার কত টাকা নিচ্ছে না না জানে।
তাহলে মা আর মিয়ার মা দুটি এলো, ওই মাছেরই এলো ঘরের লোক।
কত ইলিশ
হ্যাঁ হ্যাঁ, এবার বোঝা যেতেছে অনেক মাছ।
ছয় হাজার টাকা যে সাত হাজার টাকা কইছে, কত মাছ?
হম, এবার বোঝা যেতেছে। নো নো পাপা,
অনেক মাছ, অনেক মাছ।
ভাঙ্গে শুধু আটশো হাজার বেশি নয় হাজার
ছয় হাজার টাকার মাছ নিলে তো কতদিন খাওয়া যাবে?
হ্যাঁ, ভাঙ্গে শুধু নয় হাজার।
অনেক দিন এই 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 আর তো মনে করো অর্ধেক মনে কিনছিলাম, সারা বছর খাইছে মাইসে দিছি।
হুম, না ভালো মাছ।
বলো বলো, কে মিম খালা কিনতে বলছিস?
মিম
না, একটা বড়
আমি কিনলাম কিনে আনছি তোমার তোমার জন্য।
এখনো সময় আছে, আবার যখন তখন নেওয়া যাবে না।
লই আয়, তুই চালে আয়।
কি টাকা
হ্যাঁ, আমি তাহলে পরে
মাছের ব্যবসা করতে বইছে আমার হোর।
ব্যাংক চাউলে লই আয়।
তবে আব্বা তোমার এই মাছটা পনেরোশো টাকা বেশি নিছে।
বাস।
কথা বলো।
কোন মাছটা ডিম ডিম দেওয়া মাছটা ডিম ডিম কই ডিম কই এটা ডিম ডিম ডিম
ডিম আছে, আছে ডিম আছে, ডিম আছে, ডিম আছে গো, সব মাছের ডিম আছে।
ডিম না, এই তো ডিম না,
না ওটিতে ডিম নাই,
এই ডিম ডিম খাইতে হে ওই ওই ডিম হাসু ডিম আমি খাইতে দিব,
এই এইটার মধ্যে ডিম, এটার মধ্যে এই যে ডিম বাইরে, এই যে ডিম বাইরে।
সাত হাজার টাকার ইলিশ, এই দেখেন ছয় হাজার আটশো টাকার ইলিশ,
ওই টিভি দিছিল বউ এই
টিভি দিয়ে আমার বিয়ে নিয়ে কোনো মাছের মতন দুধ।
কতগুলা ইলিশ।
দুধ যায় এ করছে।
এখন বলেন তো আমার নানা জিতছে না হারছে? ছয় হাজার আটশো টাকা নিচ্ছে এই মাছগুলা।
ছবি তুললে এই কি খবর মামা?
মাছগুলা তাজা না?
ইকরা ঘুমাই গেছে গা।
হুম,
বড় মাছ না।
এই ওটা তো সেটাই কই
আমি মাছ মাছ নাই এই মাছটা এই যে দেড় কেজি মাছ আনছি, তিন কেজি মাছ আনছি, আটশো টাকা।
আগে আগে যা, আগে আগে যা, আগে আগে যা, দাদা ওই আগে যা, ওই আগে যা।
শোয়াই দেন।
আব্বা
পানি
কি গান ঠেকাই দিছো? দাও
আর পানি নিচে অল্প পানি।
ওই মেস্তারা তাহলে আসলা
যারা উদান থাকে কোনো ভদ্রতা থাকে না, যা হতো।
কথা কম কয় আল্লাহ, বেশি কথা কয়, খালি কথা কয়।
কিন লিগা কইলো ভাইয়া এই কথা? ভাইয়ার উপরে যাচ্ছে, ভাইয়ার উপরে যাচ্ছে।
ওই যে মেহমান আছে, মেহমান আছে, সবাই খালি চাতে।
মামা এসে
বিআই
ও আচ্ছা, দিয়ে
বিআই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাড়ি বাড়ি কুটুম তো।
বাড়ির মেহমান তো।
আমি কইলাম তো
আসসালামু আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বেআইন সাহেব।
দরকার বিয়াই
না একটু পানি দিয়ে দোয়াটা দোয়াটা প্যাকেট করে
দোদা দোদা প্যাকেট কর, দোদা দোদা প্যাকেট কর।
ওই বুড়া ফিরে তো দেখ মা মাছ দুটো বুঝেছি এ চামড়া দিয়ে একটা
আমার সন্ধ্যা সময় কে
বিয়াই আপনার লিগে আনছি ইলিশ।
বুঝেছি মাছ বুঝেছি তুই মাছ হওয়া তো হেতু আনি।
সমান ভাগে ভাগ করো আম্মু, অর্ধেক টাকা। আমি আমার বাপের পকেটে হিসাব করছি, বাপের পকেটে পঁচিশ লাখ খরচ হয়েছে।
চিন্তা করছে আবার কেমন মাইয়ার মাই, কি মাইয়া।
এটাই তো গেলাম, এখন আমার মেয়ে নিব শেষ।
সবাই খালি মাছ নিয়ে গবেষণা করতেছে, আর আমরা মাছের থেকে যাই আন্তন। এই এই এখন বলে মেলাদ।
এই তোরা মা যেদিন ফিরাও দশ থাকলি গা। আমি হলাম আমার সাবিনা পর্যন্ত ফিরা করতে গেলাম, আমার বিয়ে নিয়ে বসলো। সে আবার কইলাম যে বোনের সাথে কি মানে বিয়ের সাথে কি বোন বড় নিয়ে লেগা বিয়ের আগে দিলাম ফিরা, আবার একটা খুঁজ জানলাম। এই নাও নাও বহ
হবে না হবে না করে
এটা কোনো ফ্রি হইলো?
পাইলাম, এই বোন এই হচ্ছে ভালো পাইলাম না।
ছোট বড় আছে না, এটা সাইজ করে সাইজ করে
দুই চারশো টাকা গেল।
এই সাইজ করে ফেলে।
অনেক একটা পুলিশ আয় বলবো, পুলিশ এলে কেমন করবেন?
তুই কইছিলি
এখন আনলি কই থেকে? বেশি খাবার দেখলে খাইতে পার না মানুষ, এখন দোষ কি হ্যাঁ গনি?
আমার বিয়ে নে কইতাল না যে বেশি খান দেখো গেলে খাইতে পারছ না।
তানজিলার বিয়ের সময়
আমার বৌমার বাড়িতে খারাপ খাবার দেয় নাই সবার।
হ্যাঁ বেশি খাওয়ান দেখছো তো এই জন্য মানে খাইতে পারে না ঠিক মতন। এখন কি তো কি কইবো, যাই তো কইবই।
বদনাম করিনি বলে বড় বড় ইলিশ গেছে আমরা খাচ্ছি না কাটা
খাবি কেমনে? খাইতে জানোস না, কইতালাম না।
হয়ে গেছে। এখন আমরা এইখানে কয় টাকা লাগছে মনে আছে?
এখন সমান বাবাকে ভাগ করো তো মিম খালা,
ও এত মনে থাকা লাগে না,
মানে হিসাব
বই না দিলেই হবে না। হ্যাঁ
বলে আরো লাগবে মা, খোয়ালি করে কিনে আনবে না।
বেশি ছোট করে
বিয়ে নে
এই এক লাগে থো, এক লাগে থো, ডাল ডাল
ডালু ভাই হয় ছোট বিয়ান করে জিজ্ঞাসা দিতে পারেনি।
নাও, এবার ভাগ করে খাও। এটার মধ্যে এটার মধ্যে বিশটা, এটার মধ্যে বিশটা দিয়া, হ্যাঁ দেখে দেখে বাক করো এবার।
এই খারাও, কথা কও না।
ওরে আল্লাহ রে, কপাল রে কপাল, কি ব্যাপার।
কপাল।
ভালো হয়েছে।
হ্যাঁ মিলা মিলা
আম্মু হাজি ভাই তো আমার
মাইয়া সমান হন, ভালোবাসা তো সমান হন, ভাগ করে দাও সমান হন।
সমান সমান।
হ্যাঁ, সমান সমান করে ফেলা, ছোট বড় মিলে হেলা।
আমরা হলো মাছ নিয়ে ওখানে ব্যস্ত ছিলাম, আর এদিকে হলো মিলাদ পড়াইতেছিল, মাছগুলো ঠিকঠাক করা হলো, এই যেখানে মিলাদ পড়াইছে আজকে যেহেতু তানহার হলো আকিকা, এই জন্য হলো এই মিলাদ পড়াইতেছে। কি আপনাদের জন্য আনছো খাবার? আবদিয়া হলো গোসল করলে ক্ষুধা লাগে, প্রায় এখন চারটা বেজে গেছে, ক্ষুধা লাগছে, অনেকবার পয়সা মারেছে। তা আমি হলো এখন খাবার হয়েছে না হয়েছে এই জন্য আমি আর কিছু কই নাই। কেমন এটি কি
খিচুড়ি খাবে না
সাবিনা আপা খিচুড়ি? ও আমি তো ভুলে গেছি, এটাই তো খাওয়ান যেত। ডিমটা খাওয়াই দাও। এটা কি আনছো? ডিম আনছো? ডিমটাই খাওয়াই দাও, খিচুড়ি খাওয়া লাগবো না, খিচুড়িটা ইয়ের ঝাল না খাইলে বুক জ্বলে না।